তো হ্যালো গাইস, এটা হলো সিনচেনের জেদ part 2। এই এপিসোডে আমরা কিনতে যাব মোবাইল। আর আমার বাড়ির সামনে একটা মোবাইল দোকান আছে, আমার বন্ধু চিন্টু, ও থেকে আজকে আমরা মোবাইল কিনবো। আর মোবাইল কিনে চাচাকে বলবো। আর তোমরা সবাই কেমন আছো? ভালো আছি ভাই, ভালো আছি ভাই, ভালো আছি। ভাইয়া ভাইয়া চালা মোবাইল কিনি গেম খেলবো আমি। এ তো খালি গেম গেম, পড়ালেখা তো একটু করে না। ওই আঙ্কেল ছুঁড়া যান ভাই, একটু সাইড দিয়ে দেন না। না, সাইড দিয়ে যাবে না। সালা মোবাইল কেনার জন্য পাগল হয়ে গেছে। তো চিন্টু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস তুই? আমি ভালো আছি। একটা আইফোন দেখাতো, 17 প্রো ম্যাক্স নাকি 50 প্রো ম্যাক্স? 17 কত দাম পড়বো? হাইস্ট কইরা 1,80,000। আল্লাহ, এত দাম! 16 কত নিবি? 16 এটি কাম হয় 1,40,000। কম আছে একটু, এটা দিয়া দে, এই নে। তো গাইস, আমরা নতুন মোবাইল কিনেছি, এখানে দেখতে পাচ্ছ মোবাইলের ছবি। আমরা একটা মোবাইল কিনে নিয়েছি। চিন্টু, বাই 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 বন্ধু। এই গাড়ি আলে ভালো গেছে, চালাতে পারে না। এই সাইকেল আলে কেন উড়ে গেল? আয়, ও লাফে দিব আমার, আমি লাফাইলে তো ভালো লাগে তাহলে। একটা জায়গা তখন আমি লাফাই। তো সিনচান আয়। আর চাচাকেও দেখাই, চাচা তো পুরো অবাক হয়ে যাবে। ওই চাচা চাচা চাচা, কি হয়েছে বাচ্চা? আমি বাবাকে বারবার চাচা বলি। সিনচানের সাথে থাকতে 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 সিনচানের সাথে। হ্যাঁ বাবা আছো, মোবাইল দেখবে। তো কি কিনেছি, কি মোবাইল? আইফোন 17 প্রো ম্যাক্স কিনছি তুই আবার? আরে না বাবা, আমি তো কিনেছি তো 16 Pro Max। 17 Pro Max I two অনেক দাম, আরও 40,000 বাড়ানো। ভালোই হয়েছে, আইফোন কিনেছি। আমি রিলস বানাবো ইনস্টাগ্রামে। মোবাইল আমি ওপেনই করি, আপনার রিলস শুরু হয়ে গেছে গা। আর গাইস, আমার বাবা মানে কি হই রিল বানাই তো এখনই রিল পাইবেন। মোবাইল একটু ওপেন করে দিই। বাহ, মোবাইল তো সুন্দর আছে। এখানে মেসেজ, সব cheat codes, rain mode, contacts, cheat code, activate, settings, ফটোরি, এটা জানি না, এটা মানে সেটিংস, ও এটা তো সেটিংস, এটা টিভি চালু করার অ্যাপ। তো তোমরা বইলা দিও এটা ওই যে আছে না ক্যামেরার সাথে, এটার নাম কি। আর আমি এখানে গেমিং সেট আপও বানিয়েছি, জিম বানিয়ে চলেছি একসাথে, একটা গ্লাস লাগিয়ে দিয়েছি সুন্দর দেখে। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সাবস্ক্রাইব করে বলে দাও। তো tata, bye bye, see you.